হ্যালো বন্ধুরা, Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকে নিয়ে এসেছি আরেকটি অন্য ধরনের ভিডিও। আজকে পর্বে থাকছে নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, যেগুলি আপকামিং 2024 অথবা 25-এ SLST পরীক্ষা এবং পাবলিক সার্ভিস কমিশনের যে পরীক্ষা হতে চলেছে সেই জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আজকের ভিডিওটি। আজকের ভিডিওটিতে বাংলা ব্যাকরণের অত্যন্ত খুঁটিনাটি কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রের সঙ্গে প্রায় মিল খাবে অথবা নতুন কিছু ধাঁচে প্রশ্নপত্র বানানোর আমি চেষ্টা করেছি। সেখানে থাকছে বাংলা ব্যাকরণের অত্যন্ত খুঁটিনাটি বিষয়, যেমন সন্ধি বিচ্ছেদ, অনুসর্গ, উপসর্গ, বাচ্য, বাক্য, প্রত্যয় এবং সমাসের মতন কতগুলি গুরুত্বপূর্ণ টপিক, যে টপিকগুলি বিভিন্ন ধাপে বিভিন্ন ধাঁচে বানানোর আমি চেষ্টা করেছি তিনটি অপশন সহযোগে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, কোনো রকম স্কিপ না করে। এছাড়া আমাদের ধারাবাহিক প্রস্তুতি চালিয়ে যেতে হবে। PSC এবং SLST পরীক্ষাকে লক্ষ্য রেখেই আমাদেরকে এগোতে হবে, না হলে আমরা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো না। সেক্ষেত্রে নার্ভাস বা ডিপ্রেসড হলে কিন্তু সেক্ষেত্রে চলবে না। আমার চ্যানেলে সাহিত্যের ইতিহাস এবং ধারাবাহিকভাবে বাংলা ব্যাকরণ থেকে কিছু প্রশ্ন উত্তর বা হিস্ট্রি এবং জিওগ্রাফি থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ টাইপের প্রশ্ন উত্তর বা জিকে টাইপের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব প্রত্যেক সপ্তাহের ভিডিওতে। তাই ভিউয়ার্সরা তোমরা অবশ্যই চ্যানেলটির দিকে নজর রাখো, আর নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক শেয়ার করতে একদম ভুলবে না বন্ধুদের মধ্যে। তবে চলো দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ বিষয় বাংলা ব্যাকরণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর।
আজকে বাংলা ব্যাকরণ প্র্যাকটিস সেটের ১ নম্বর কোশ্চেন। ১ নম্বর প্রশ্ন রয়েছে, বাংলা ব্যাকরণে মোট কতগুলো ঘৃষ্ট ব্যঞ্জনধ্বনি দেখা যায়? অপশন রয়েছে ৪টি, একটি, দুইটি, তিনটি না চারটি। এ, বি, সি, ডি এই চারটি অপশনের মধ্যে সঠিক কোনটি হবে? মোট ঘৃষ্ট ব্যঞ্জনধ্বনি আছে বাংলা ব্যাকরণে ৪টি, সেগুলি হলো চ, ছ, বর্গীয় জ এবং ঝ। এই চারটি ঘৃষ্ট ব্যঞ্জনধ্বনি দেখা যায়, অর্থাৎ ৪ নম্বর হবে সঠিক উত্তর, ইডি নম্বর। ২ নম্বর প্রশ্ন, রায় শব্দটি স্ত্রীলিঙ্গবাচক শব্দ কোনটি হবে? রায় শব্দটি সঠিক স্ত্রীলিঙ্গবাচক শব্দ কোনটি হবে? এর জন্য রয়েছে তিনটি অপশন। এ নম্বরে আছে রাই, বি নম্বরে আছে রায়গিন্নি এবং সি নম্বরে আছে রাই। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে?
রায় শব্দটি স্ত্রীলিঙ্গবাচক শব্দ হবে 2 নম্বর অপশন অর্থাৎ বি নম্বর রায় গিন্নি। 3 নম্বর প্রশ্ন, সর্বদা ব্যবহারে উপযুক্ত যা, এটি একটি বাক্যে পরিণত করলে কোনটি হবে? এ নম্বরে আছে নবরা, বি নম্বরে আছে আট পৌড়ে এবং সি নম্বরে আছে অনুরা। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন আট পৌড়ে। সর্বদা ব্যবহারে যেটা উপযুক্ত সেটাকে এক কথায় আট পৌড়ে বলা হয়। এরপর 4 নম্বর কোশ্চেন, মিয়া, এই মিয়া শব্দের লিঙ্গান্তর অর্থাৎ লিঙ্গ পরিবর্তন করলে কোনটি হবে সঠিক লিঙ্গান্তর? বেগম না বিবি না সাহেব? মিয়া, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন অর্থাৎ বিবি। মিয়া লিঙ্গ পরিবর্তন করলে হবে বিবি। 5 নম্বর কোশ্চেন, এক বস্তুতে অন্য বস্তুর কল্পনা তাকে এক কথায় কি বলা হয়? তিনটি অপশন আছে, উড়ক, বি নম্বরে আছে উপজ্ঞা এবং সি নম্বরে আছে অধ্যায়। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে সি নম্বর অপশন অধ্যাস। সরিয় ধ্বজফলা আকার দন্তস্ব অধ্যাস। এছাড়া আমরা 1 নম্বরে যেটা দেখতে পাচ্ছি উড়ক, এই উড়ক কথাটি অর্থ হচ্ছে এক কথায় বলা হবে বকু দিয়ে হাঁটা বা বুক দিয়ে হাঁটা। এটা উড়ক, উড়ক হচ্ছে বুক দিয়ে হাঁটা। আর উপজ্ঞা হচ্ছে উপদেশ ছাড়া লব্ধ জ্ঞান, এটাকে বলে উপজ্ঞা। আর অধ্যাস হচ্ছে এক বস্তু অন্য বস্তুতে কল্পনা করা। 6 নম্বর প্রশ্ন, পরপদের প্রথম বর্ণ অঘোষ হলে পূর্বপদের শেষে অবস্থিত ব্যঞ্জনবর্ণ অঘোষ হয়, তেমন একটি শব্দের উদাহরণ কোনটি হবে? 1 নম্বর আছে পাশের, বি নম্বর আছে বিচ্ছিরি এবং সি নম্বর আছে বটঠাকুর। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন বটঠাকুর, অর্থাৎ বড় যোগ ঠাকুর, বটঠাকুর। 7 নম্বর কোশ্চেন, বৃংহতি শব্দে সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? বৃং যোগ হতি, বি নম্বরে আছে বৃন যোগ হতি, সি নম্বরে আছে বৃং যোগ হৃতি। তিনটি অপশনের মধ্যে সঠিক শব্দ কোনটি হবে সন্ধিবিচ্ছেদ করলে? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন বৃন যোগ হতি, অর্থাৎ বি নম্বর হবে সঠিক উত্তর বৃংহতি। 8 নম্বর কোশ্চেন, এটা যে নেহাত তোমাদের বানানো গল্প, আমি কি আর বুঝি না গো, এটি কি ধরনের অব্যয়পদ এই বাক্যে ব্যবহার করা হয়েছে? কোন ধরনের অব্যয়পদ? চারটি অব্যয়পদ, তিনটি অব্যয়পদ দেওয়া হয়েছে। 1 নম্বরে ধনাত্মক অব্যয়, বি নম্বরে বাক্যালঙ্কার অব্যয় এবং সি নম্বরে আছে সংযোজক অব্যয়। সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তর হবে বি নম্বর অপশন বাক্যালঙ্কার অব্যয়। কেন? এখানে আমরা দেখতে পাচ্ছি এই বাক্যে আর আর হচ্ছে এক ধরনের অব্যয় পদ। এখানে আমি কি আর বুঝি না গো, এখানে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, বাক্যালঙ্কার অব্যয়। আর এটি কিন্তু সংযোজক অব্যয় হবে না, অর্থাৎ সংযোজক মানে যুক্ত হওয়া। এখানে কিন্তু রাম আর শ্যাম বাজারে যায়, এই দুটো নামপদ যুক্ত হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে এই বাক্য ব্যবহার করা হচ্ছে না। বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করতেই আর শব্দটি ব্যবহার করা হচ্ছে, বাক্যালঙ্কার অব্যয় হবে। এরপর 9 নম্বর কোশ্চেন, বেঢপ শব্দের সঠিক সমাস কোনটি হবে?
এ নম্বরে অপশন আছে কর্মধারয়, বি নম্বরে আছে তৎপুরুষ সমাস এবং সি নম্বরে আছে অব্যয়ীভাব সমাস। সঠিক উত্তর বেঢপ শব্দে কোনটি হবে? সঠিক উত্তর আমরা দেখতে পাচ্ছি বেঢপ শব্দটি হবে 2 নম্বর অপশন তৎপুরুষ সমাস। আর এটি হচ্ছে নাবাচক তৎপুরুষ সমাস, অর্থাৎ ঢপ মানে গঠন, নাই গঠন, ননর্থক তৎপুরুষ সমাস। এর পরবর্তী কোশ্চেন রয়েছে 10 নম্বর, নিচের কোনটি অলুক সমাসের প্রকৃত উদাহরণ? এ নম্বরে আছে অনুরণন, বি নম্বরে আছে বাদরমুখ এবং সি নম্বরে আছে বাচস্পতি। সঠিক কোন শব্দটি অলুক সমাসের উদাহরণ? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন বাচস্পতি। এই বাচস্পতি শব্দটি অলুক সমাসের উদাহরণ, কারণ এটিকে যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে বাচ অর্থাৎ বাক্য, বাক্যের প্রতি, অলুক সমাস। 11 নম্বর কোশ্চেন, দুষ্কৃতি শব্দের সঠিক প্রত্যয় কোনটি হবে? সঠিক প্রত্যয় দুষ্কৃতি শব্দে কোন প্রত্যয়টি ব্যবহার করা হয় দুষ্কৃতি শব্দে? এ নম্বরে আছে বিন, বি নম্বরে আছে স্নেহ, সি নম্বরে আছে ইন এবং ডি নম্বরে আছে দীর্ঘই। সঠিক উত্তর কোনটি হবে? দুষ্কৃতি শব্দের সঠিক প্রত্যয় ব্যবহার করা হয় সাধারণত ইন, সি নম্বর হবে সঠিক উত্তর। এটি হচ্ছে সংস্কৃত তদ্ধিত প্রত্যয়ের অন্তর্গত ইন প্রত্যয়। এরপর 12 নম্বর কোশ্চেন, পৃথিবী শব্দের সঠিক ব্যুৎপত্তি কোনটি হবে? তিনটি ব্যুৎপত্তি দেওয়া আছে। এ নম্বরে আছে প্রোথ ধাতু ব যোগ দীর্ঘই, বি নম্বরে আছে প্রোথ ধাতু যোগ ইব যোগ দীর্ঘই এবং সি নম্বরে আছে প্রীত ধাতু যোগ ব যোগ দীর্ঘই। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক যেটি উত্তর আমরা পাচ্ছি বি নম্বর অপশন, অর্থাৎ প্রোথ ধাতু যোগ ইব যোগ দীর্ঘই, এটি হবে পৃথিবী। এরপর 13 নম্বর কোশ্চেন, ধনুকের ছিলা, এই শূন্যস্থানে সঠিক শব্দ কোনটি বসবে? এক কথায় উত্তর বললে হবে টঙ্কার না জ্যা না ঝঙ্কার, কোনটি হবে সঠিক উত্তর? এর সঠিক উত্তর হবে বি নম্বর অপশন জ্যা, ধনুকের ছিলাকে বলা হয় জ্যা। 14 নম্বর কোশ্চেন, মুষলধারে বৃষ্টি হতে লাগলো, এখানে মুষলধারে এই যে রেখাঙ্কিত পদটি কারক বিভক্তি করলে কোনটি হবে? এ কর্মের এ, বি নম্বরে আছে করণের এ এবং সি নম্বরে আছে ক্রিয়া বিশেষণের এ বিভক্তি। সঠিক উত্তর কোনটি হবে? মুষলধারে বৃষ্টি হতে লাগলো, এটি হবে সি নম্বর অপশন, ক্রিয়া বিশেষণে অকারকের এ বিভক্তি। এরপর আছে 15 নম্বর, আশিস শব্দটি সংশোধন করলে কোনটি হবে? আশিস শব্দটি ভুল রয়েছে, এটি সংশোধন করলে কোন রূপ ধারণ করবে? এর জন্য চারটি অপশন দেওয়া আছে, চারটি বানান আলাদা আলাদা দেওয়া আছে। সঠিক বানান কোনটি হবে আশিস শব্দে?
সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, আশিস শব্দটি রয়েছে সরিয়া, তালবিষয় রশ্মি এবং দন্তস্ব, সেটি হবে সঠিক উত্তর আশিস। এরপর 16 নম্বর কোশ্চেন, তাদের চুপ করে থাকার প্রচুর কারণ ছিল। এই যে বাক্যটি রয়েছে এই বাক্যটিকে যদি আমরা কর্মবাচ্যে পরিণত করি তাহলে কী হবে? তিনটি অপশনের জন্য দেওয়া আছে। কারণ ছিল বলেই তারা চুপ করেছিল, 2 নম্বর সে চুপ করেছিল কারণ ছিল প্রচুর, 3 নম্বর অপশন প্রচুর কারণের জন্যই তারা চুপ করেছিল। এই তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক যেটি উত্তর হবে 3 নম্বর অপশন, অর্থাৎ সি নম্বর, প্রচুর কারণের জন্যই তারা চুপ করেছিল। 17 নম্বর কোশ্চেন, মধু শিকারীকে বাঘে খেয়েছে, এটিকে নাবাচক বাক্যে পরিণত করলে কোনটি হবে? তিনটি অপশন দেওয়া আছে। এ নম্বরে আছে মধু শিকারী ছাড়া বাঘ কাউকে খায়নি, বি নম্বরে আছে মধু শিকারীকে শুধুমাত্র বাঘই খায়নি, সি নম্বরে আছে বাঘ ছাড়া আর অন্য কিছুতেই মধু শিকারীকে খায়নি। তিনটি অপশনের মধ্যে সঠিক ননর্থক বাচক বাক্য কোনটি? এ প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, বাঘ ছাড়া আর অন্য কিছুতে মধু শিকারীকে খায়নি। এরপর 18 নম্বর কোশ্চেন, বৈশাখের প্রশান্ত প্রভাত। এখানে এই যে প্রশান্ত রেখাঙ্কিত পদটি কোন জাতীয় বিশেষণ পদ? গুণবাচক বিশেষণ না অব্যয়জাত না কৃদন্ত বিশেষণ? সঠিক উত্তর কোনটি হবে? প্রশান্ত এই শব্দটি হবে কৃদন্ত বিশেষণ। কৃৎপ্রত্যয়ের পরে বিশেষণ পদ যোগ করা হচ্ছে, কৃদন্ত বিশেষণ হচ্ছে প্রশান্ত শব্দটি রয়েছে। সি নম্বর হবে সঠিক উত্তর। এরপর রয়েছে 19 নম্বর কোশ্চেন, অঙ্কটা ও কেমন করে তাই দেখছিলাম, এই বাক্যটি ক্রিয়ার প্রকৃত কাল করলে কোনটি হবে? রূপে বর্তমান অর্থে অতীত, 2 নম্বরে আছে রূপে বর্তমান অর্থে ভবিষ্যৎ এবং 3 নম্বরে আছে রূপে অতীত অর্থে বর্তমান। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? অঙ্কটা ও কেমন করে তাই দেখছিলাম, এটি ক্রিয়ার কাল হলে হবে 1 নম্বর অপশন, অর্থাৎ এ নম্বর, রূপে বর্তমান এবং অর্থে অতীতকালের একটি উদাহরণ।
এরপর আছে 20 নম্বর কোশ্চেন, নিচের কোনটি মৌলিক শব্দের প্রকৃষ্ট উদাহরণ? এর জন্য রয়েছে চারটি অপশন, 1 নম্বর বাসি, বি নম্বর ঢালাই, সি নম্বর সুপ্রভাত এবং ডি নম্বর আছে ঢাকা। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর যদি আমরা দেখি, সঠিক উত্তর হবে ডি নম্বর অপশন ঢাকা। ঢাকা হচ্ছে একটি মৌলিক শব্দের উদাহরণ। আজকে শেষ করলাম বাংলা ব্যাকরণ থেকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এর পরবর্তী ভিডিওতে নতুন কোনো এপিসোড নিয়ে চলে আসব। ধন্যবাদ।